আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। এই ঈদুল আজহাতে সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ঈদ মোবারক। তো দর্শক, আজকে আমরা যে বাড়িটি আপনাদেরকে দেখাবো সেই বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশনের বোর্ডবাজার বোর্ডবাজার মেইন কেন্দ্রে অবস্থিত, অর্থাৎ বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে বাড়িটির অবস্থান। এবং বোর্ডবাজার একটি সেন্টার, আপনারা অবগত যে কিনা এই বোর্ডবাজার বোর্ডবাজারে রয়েছে তিন তিনটি বিশ্ববিদ্যালয়, যেগুলো বাংলাদেশের মধ্যে ফেমাস, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সহ আইইউটি বিশ্ববিদ্যালয় এই বোর্ডবাজারে অবস্থিত। এবং সিটি কর্পোরেশনের কার্যালয় অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশনের কার্যালয় এই বোর্ডবাজারে অবস্থিত রয়েছে। গাছা থানা এটাও এই বোর্ডবাজারে অবস্থিত, অর্থাৎ চতুর্পাশের লোকজন এই বোর্ডবাজারমুখী, কেননা এই বোর্ডবাজার হচ্ছে চতুর্দিকের সেন্টার, অর্থাৎ উত্তরার পরে টঙ্গী, টঙ্গীর পরে বোর্ডবাজার একটি সেন্টার, বোর্ডবাজারের পরে হচ্ছে চৌরাস্তা একটি সেন্টার, আপনারা সবাই অবগত। তো বন্ধুরা চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের এই বাড়িটি, এই যে একটি দোকান, বারো ফিট ক্লিয়ার রাস্তা সহকারে স্কোয়ার একটি প্লট, চার কাঠার বাড়ি, যেখানে রয়েছে বিশটি রুম, রয়েছে একটি দোকান, রয়েছে একদম পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া রানিং পাওয়া যাচ্ছে এখান থেকে। তো বন্ধুরা চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং বাড়িটি রাস্তা থেকে প্রায় চার ফিট উঁচা, আপনারা এই যে ফলো করতে পারতেছেন, চারটি সিঁড়ি এক ফিট করে প্রায় চার ফিট উঁচা রয়েছে, হাইট ভালো বাড়িটির। এবং বাড়িটি সম্পূর্ণ নতুন একটি বাড়ি, আপনারা বাড়িটি ক্রয় করলে আগামী পনেরো থেকে বিশ বছর এই বাড়িটি ভাড়া খাবেন, কোনো কাজ করতে হবে না, একটা পয়সা খরচ করতে হবে না। বাড়িটির কোয়ালিটি খুবই ভালো। এবং বাড়িটিতে ঢুকতে একটি উঠান, বামে রয়েছে যেই দেখা যাচ্ছে যে ঘরগুলো, এটার ভিতরে রয়েছে পাঁচটি রুম, একটি স্টোর রুম সহ পাঁচটি রুম, একটি দোকান ওই বাইরেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং ডান পাশে যে রুমগুলো দেখা যাচ্ছে যে চোদ্দো পনেরোটি রুম, অর্থাৎ টোটাল ভাড়া দেওয়া রয়েছে পনেরোটি রুম, বাড়িওয়ালা নিজে থাকেন, আরও পাঁচটি রুম নিয়ে একটি দোকান, অর্থাৎ টোটাল একুশটি রুম, যেখান থেকে পঞ্চাশ হাজার টাকা এভারেজ ভাড়া পাওয়া যাবে। তো দর্শক, বাড়িওয়ালা এখন চা পাঁচটি রুমের মধ্যে নিজে থাকেন, যার কারণে এখানে পনেরোটি রুম এবং একটি দোকান ভাড়া দেওয়া রয়েছে। আপনারা টোটাল হিসাব করলে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পেয়ে যাবেন। এই যে একটি সাবমার্সিবল, একদম সুন্দর একটি সাবমার্সিবল, সাড়ে চারশো বোরিং করা। আপনারা চমৎকারভাবে এই বোরিংয়ের এই সাবমার্সিবল দিয়ে পানি পেয়ে যাবেন, আনলিমিটেড যত পানি লাগে। এবং প্রচুর সুন্দর এই বাড়িটির ভিতরে সুযোগ সুবিধা, এখানে রয়েছে একটি রিজার্ভ ট্যাঙ্কি, ভিতরে রয়েছে আরও দুই লাইন রুম, যেখানে রয়েছে চারটি বাথরুম এবং রয়েছে আরও দশটি রুম এখানে। তো বন্ধুরা এই যে দেখুন সোজা বরাবর একটি বাথরুম, এটা হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণ পাশে একটি বাথরুম। এবং এই দক্ষিণ পাশ থেকে সোজা আপনাদেরকে আমি বিপরীত পাশে দেখাবো। এই যে বিপরীতমুখীতে আপনারা দেখতে পারবেন আরও দুইটি লাইন এই যে একটি বাথরুম দেখাচ্ছি, বাথরুম সেম আরও চার তিনটি বাথরুম রয়েছে এই গলির ভিতরে। এই যে দুই লাইন, দুই লাইন সরু, এখানে রয়েছে আরও চারটি বাথরুম, একটি কিচেন রুম যেখানে রয়েছে আরও তিনটি চুলা। আমি আপনাদেরকে দেখাবো, চলুন আমরা সামনের দিকে যাব আপনাদেরকে নিয়ে। বন্ধুরা, বাড়িটি একদম নতুন এবং উঁচা একটি বাড়ি, হাইট ভালো, বর্ষার সময় পানি জমে না কখনোই, এবং রাস্তাঘাট যখন ঢালাই হবে তখন রাস্তা কিছুটা উঁচা হয়, তারপরও বাড়ি উঁচা থাকবে। এই যে এখানে রয়েছে দুইটি বাথরুম পাশাপাশি, এবং যার কারণে বাথরুম বেশি থাকার কারণে ভাড়াটিয়াদের কারোরই চলাফেরা করতে সমস্যা হয় না বন্ধুরা। যেহেতু এটি একটি গার্মেন্টস এলাকা, এই বাড়িটির চারপাশে রয়েছে বড় বড় বেশ কয়েকটি গার্মেন্টস, যার কারণে এই বাড়িতে গার্মেন্টসের কর্মী বেশি, কর্মীরাই বেশি ভাড়া থাকেন। আর বুঝতেই পারতেছেন যারা গার্মেন্টসে কাজ করে তাদের সময়ের স্বল্পতা থাকে, এই জন্য অনেক বাড়িতে বাথরুম কম থাকাতে ভাড়াটিয়াদের ঝামেলা হয়। এখানে চুলাও বেশি রয়েছে, গোসলখানাও রয়েছে, বাথরুমও রয়েছে, ভাড়াটিয়ারা শান্তিতে বসবাস করতে পারে, ফ্ল্যাটের মতো সুযোগ সুবিধা। এই যে দেখা যাচ্ছে বাড়িটি একদম ফাঁকা, সব ভাড়াটিয়া কাজে চলে গেছে এবং বাড়িটি খুবই পয় পরিষ্কার, ডিসিপ্লিন ভালো, খুবই সুন্দর। আপনাদের আসলে খুবই পছন্দ হবে, অনেক ভালো লাগবে বাড়িটি। বাড়িটির বাড়িওয়ালাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যার কারণে বাড়িটির পরিবেশ ভালো। আপনারা সরজমিনে যখন ভিজিট করবেন আপনাদের খুবই ভালো লাগবে, খুবই পছন্দ হবে। এই যে দর্শক, কিচেন রুম, কিচেন রুমে রয়েছে তিনটি ডাবল বার্নারের গ্যাসের চুলা। এই যে দেখা যাচ্ছে সরকারি লাইনের চুলা। এবং আপনারা আরও আনন্দিত হবেন যে কিনা এই বাড়িটির ভিতরে আপনারা পেয়ে যাবেন প্রায় ছয় কাঠার মতো জমি। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কিনা দুই কাঠা জমি কোথা থেকে আসবে। হ্যাঁ বন্ধুরা, আমি বলে দিচ্ছি, এই বাড়িটির ভিতরে এটি জোতের জমি, সে এটা এই জোতের শেষ জমি এটা। ওনারা সব জমি বিক্রি করতে করতে কিছু জমি বেশি অতিরিক্ত বেরিয়েছে, যেটি এই জোতের ভিতরেই, অর্থাৎ এই বাউন্ডারির ভিতরেই রয়েছে। অর্থাৎ এই চার কাঠার বাড়িটি যে ক্রয় করবে এই অতিরিক্ত জমিটি আজীবন সেই ভোগ দখল করে খাবে। এখানে কারো কোনো শরিক বা আত্মীয় স্বজন কারো কোনো অভিযোগ নেই, স্বয়ংসম্পূর্ণ নির্ভেজাল, আপডেট কাগজপত্র, খাজনা কমপ্লিট। আপনারা সরজমিনে আসলে আপনাদের দাম পছন্দ হলে, ভালো লাগলে অবশ্যই মালিক সরাসরি থাকবে, আপনারা কথা বলতে পারবেন, অথবা আপনারা আমাদের সাথেও কথা বলতে পারবেন। আপনারা আপনাদের রুচিসম্মতভাবে, আপনাদের ইচ্ছাকৃতভাবে আপনারা যেভাবে ক্রয় করলে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেভাবেই বাড়িটি ক্রয় করতে পারবেন। তবে দর্শক, বাড়িটির দাম ফিক্সড বলা হয়েছে, এটা বাড়িওয়ালার নির্ধারিত দাম। আপনারা যারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। এই যে বাড়িওয়ালা যেখানে থাকেন, এটি এটির ভিতরে রয়েছে পাঁচটি রুম, একটি কিচেন রুম এবং তিনটি বাথরুম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।
এই যে এটি একটি রুম, ভিতরে রয়েছে আরও একটি বিশাল আকৃতির রুম, অর্থাৎ এখানে রয়েছে দুইটি রুম, রয়েছে একটি বাথরুম। তাহলে আমরা আপনাদেরকে দুটি রুম দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো আরও তিনটি রুম এই বাড়িওয়ালার ফ্ল্যাটের মধ্যে। আপনারা আমাদের ধৈর্য সহকারে পাশেই থাকুন। এই যে আমরা আবার বারান্দাতে বেরিয়ে গেলাম, এখন আমরা আবার হাতের বামে টার্ন করব। এখানে আবার এই যে এই লাইনে রয়েছে আরও তিনটি রুম, অর্থাৎ পাঁচটি রুম নিয়ে বাড়িওয়ালা নিজে বসবাস করেন। আপনারা ক্রয় করলে আপনারা নিজেরা বসবাস করতে পারবেন, চাইলে আপনারা ভাড়াও দিয়ে রাখতে পারবেন। তাহলে আপনারা সম্পূর্ণ বাড়িটা ভাড়া ভাড়া দিলে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ভাড়া পেয়ে যাবেন। এই যে এখানে আরও একটি বাথরুম, অর্থাৎ এই ইউনিটের ভিতরে রয়েছে তিনটি বাথরুম, পাঁচটি রুম। এই যে এখানে রয়েছে আরও একটি স্টোর রুম। তো দর্শক, আপনারা টোটাল দোকান সহকারে একুশটি রুম পেয়ে যাবেন এই বাড়িটির ভিতরে। এবং এই বাড়িটি স্বয়ংসম্পূর্ণ নতুন একটি বাড়ি এবং বোর্ড বাজার থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে বাড়িটির অবস্থান। এবং এই বাড়িটি আপনারা যারা ক্রয় করবেন তারা অতি জরুরি ভিত্তিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এবং বাড়িটির দাম একদম এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা ফিক্সড, বাড়িওয়ালার অর্থাৎ বাড়ি মালিক নির্ধারিত রেট এটা। আপনারা সরজমিনে আসলে বাড়ি মালিক বাড়ি বাড়িতেই থাকেন, আপনারা কথা বলতে পারবেন। আপনারা অবশ্যই জরুরি ভিত্তিতে দেরি না করে চলে আসুন। মাত্র এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন চার কাঠার বাড়ি, পেয়ে যাবেন আরও দুই কাঠার মতো অতিরিক্ত জমি, জোতের জমি আজীবন আপনারা ভোগ দখল করতে পারবেন, কোনো ঝামেলা হবে না, কারো কোনো অভিযোগ নেই, থাকবেও না। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে বাড়ি অথবা জমির। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহ।